এবার ভয়াবহ পরিণতির হুঁশিয়ারি দিল Iran. যুদ্ধবিরতি লঙ্ঘনের অভিযোগে এবার তেহরান থেকে সরাসরি কড়া বার্তা। ইসরায়েলি বাহিনীর সাম্প্রতিক হামলার তীব্র নিন্দা জানিয়েছেন ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাঘাই। তিনি বলেন, গত চব্বিশ ঘন্টায় ইসরায়েলি আক্রমণে অন্তত নয় জন ফিলিস্তিনি নিহত হয়েছেন, আহত হয়েছেন অনেকে। বিস্তারিত ডেস্ক রিপোর্টে। এ সময় তিনি জানান, পশ্চিম তীর জুড়ে অলিভ গাছ কেটে নেয়া, ঘরবাড়ি পোড়ানো এবং আল আকসা মসজিদে অবমাননাকর আচরণ সবই যুদ্ধবিরতির লঙ্ঘন। তিনি গ্যারান্টিদাতা দেশগুলোর প্রতি আহ্বান জানিয়ে বলেন, Israel এর আগ্রাসনের দায়ভার নিতে হবে এবং এসব অপরাধ অবিলম্বে বন্ধে চাপ প্রয়োগ করতে হবে। ইসমাইল বাঘাই সতর্ক করেন, Israel অতীতেও যুদ্ধবিরতির সুযোগে হামলা চালিয়েছে। এবারও যদি আন্তর্জাতিক সম্প্রদায় নীরব থাকে, তার ফলাফল হবে ভয়াবহ ও বিপজ্জনক।
Z TV Bangla, নতুন ভাবনায় প্রতিদিন।